আসসালামু আলাইকুম গাইজ, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। ঈদে সবাই ছুটছে যে যার মতো গ্রামের বাড়িতে, কারণ ঈদ করার জন্য তারা যাচ্ছে। সবাই যে যার মতো ফ্যামিলির মধ্যে ঈদ কাটানোর জন্য, আনন্দ খুশিটাকে ভাগাভাগি করার জন্য তারা যাচ্ছে। গাড়ি ঘোড়া চলাচল করছে, কিভাবে কোথায় যাচ্ছে ডিটেলস থাকবে আমার ভিডিওতে। আশা করছি সে পর্যন্ত আপনারা আমার এই ভিডিওর সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম গাইজ, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। ঈদে সবাই ছুটছে যে যার মতো গ্রামের বাড়িতে, কারণ ঈদ করার জন্য তারা যাচ্ছে। আমার পিছনে আপনারা খেয়াল করলে দেখতে পারবেন যে অগণিত গাড়ি ঘোড়ায় তারা যাচ্ছে দেশের বাড়িতে। তো বিভিন্ন স্থান থেকে তারা বিভিন্ন স্থানে যাচ্ছে, তবে নারীর টানে তারা বাড়ি ফিরছে দেশের বিভিন্ন প্রান্ত থেকে। ঢাকা আস্তে আস্তে ফাঁকা হওয়া শুরু হচ্ছে। আমি এই মুহূর্তে অবস্থান করছি ভোগড়া বাইপাস ফ্লাইওভারের উপরে। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে শুধু গাড়ি আর গাড়ি, শুধু মানুষ যে যার মতো পারছে যাচ্ছে। তবে ঢাকা রোডে একটু ব্যতিক্রম, ঢাকা রোডে তেমন কেউ যাচ্ছে না, খুব কম সংখ্যক যাচ্ছে গাড়ি। আসার পথে যারা উত্তর অঞ্চলে, এদিকে উত্তর অঞ্চলে যাচ্ছে, যারা উত্তর অঞ্চলে যাত্রা করছে তারা শুধু মানুষ আর মানুষ। ফ্লাইওভারের নিচে আপনাদের দেখাবো, ফ্লাইওভার নিচে অগণিত মানুষ যে যার মতো চলে যাচ্ছে। তবে যে যেই অবস্থায় যাক না কেন তাদের যাত্রা শুভকামনা করছি যাতে ভালোভাবে পৌঁছাতে পারে, কারণ নারীর টানে বাড়ি তারা ফিরছে ঈদ করার জন্য। ঈদের আনন্দ, ঈদ হোক আনন্দময়, সবাই যে যার মতো ফ্যামিলির মধ্যে ঈদ কাটানোর জন্য, আনন্দ খুশিটাকে ভাগাভাগি করার জন্য তারা যাচ্ছে। আজ আমি আপনাদের সারাদিন দেখাবো যে গাজীপুরের যে যাত্রাবিহীন গাড়ি ঘোড়া চলাচল করছে, কিভাবে কোথায় যাচ্ছে ডিটেলস থাকবে আমার ভিডিওতে। আশা করছি সে পর্যন্ত আপনারা আমার এই ভিডিওর সঙ্গে থাকবেন।
যদি ট্রাফিক সিগন্যাল মান্য করে গাড়ি চালানোর চেষ্টা করেন, হাতের ব্যাগ কারো কাছে দিবেন না, গাড়ির দিকে বের করবেন না, হাত পা ভাঙবেন না। যারা মনে করেন শেরপুর, নেত্রকোনা, ঝিনাইগাতি, হালুয়াঘাট।